সদ্যই নিজের কাছের বন্ধু আদ্রিত কৌশাম্বীর বিয়ের অনুষ্ঠানে হাসি মুখে দেখা গিয়েছিল অভিনেত্রী তন্নী লাহা রয়কে, অর্থাৎ পর্দার টেসকে। যদিও সেই হাসি স্থায়ী হল না। নিজের জীবনের সবথেকে বড় আঘাতটা পেলেন অভিনেত্রী। সদ্যই মাকে হারিয়েছেন টলি অভিনেত্রী তন্নী লাহা রয়। জানা যায় দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিল তার মা। মাতৃদিবসেও হাসপাতাল থেকে মায়ের সাথে একটি ছবিও পোস্ট করেন অভিনেত্রী। ঈশ্বরের কাছে মায়ের সুস্থতার কামনা করেন, তবে শেষ রক্ষা হল না। চোদ্দই মে মাকে হারান তিনি। নিজেই সোশ্যাল মিডিয়ায় এই খবর শেয়ার করেন এবং মায়ের সঙ্গে শেষ ছবি শেয়ার করে একটি আবেগঘন পোস্ট করেন তন্নী।